আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সর্বশেষ আপডেট যেটা মোটামুটি আমরা সকলেই ধারণা করেছিলাম, হ্যাঁ সেটাই হয়েছে। খুবই রিসেন্ট আপডেট যেটা 20 আগস্ট আজকে প্রকাশ পেয়েছে। তো এইচএসসির যে স্থগিত, অর্থাৎ এইচএসসির যে স্থগিত পরীক্ষাগুলো ছিল সেগুলো সবগুলোই বাতিল করা হয়েছে। ওকে, আচ্ছা, তো একটু প্রতিবেদনটা আমি একটু পড়তেছি। তো এইচএসসি স্থগিত সব পরীক্ষা বাতিল করা হয়েছে, ফল কিভাবে হবে? তবে হ্যাঁ, এই বিষয়টা এখনো জানা যায় না, অর্থাৎ রেজাল্টটা আসলে কিভাবে পাবলিশ করা হবে, অর্থাৎ কিভাবে হবে সেটা এখনো পর্যন্ত সিদ্ধান্তে নেওয়া হয়নি। ঠিক আছে, ফল কিভাবে হবে সে বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। আজ মঙ্গলবার 20 আগস্ট, অর্থাৎ আজকে বিকেল 4:45টার দিকে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের chairman Tapan Kumar Sarkar the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছেন। ঠিক আছে, আচ্ছা, তো মোটামুটি অনেক আন্দোলনই হয়েছে, তো আশা করি এই বিষয়টা সকলেই বুঝতে পারবেন। তবে হ্যাঁ, শিক্ষার্থী ভাইদেরকে এবং বোনেদেরকে, আপুদেরকে আমি এটাই বলবো যে হ্যাঁ, আপনারা পড়ার মধ্যেই কিন্তু থাকবেন, কারণ এইচএসসি স্থগিত হয়েছে ঠিক আছে, এখনো পর্যন্ত মার্কিংটা কিন্তু নিশ্চিত হয়নি। হ্যাঁ, আর সামনে অবশ্যই আপনাদের অ্যাডমিশনের বিষয়টা কিন্তু আছে। হ্যাঁ, আর অ্যাডমিশনের যে সিলেবাসটা এটা আপনাদের এইচএসসির সিলেবাসের মধ্যেই থাকবে, তো অবশ্যই ভালোভাবে আপনারা প্রিপারেশন নেবেন, পড়াগুলো কিন্তু থামাবেন না। হ্যাঁ, ওকে, আচ্ছা, তাহলে এই ছিল এখনকার আপডেট। তো নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর এছাড়াও আপনি আমাদের ফেসবুক পেজেও যোগাযোগ করতে পারেন, ওকে, যে কোনো বিষয়ে আপডেট জানতে। ওকে, সো এ পর্যন্তই তাহলে। আল্লাহ।